আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh overseas employment and services limited বোয়েসেল এর হোম পেজ boesl.gov.bd এখানে চলে আসলে স্ক্রিনে দেখানো অ্যাড্রেসটিতে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সর্বশেষ খবরে বেশ কিছু নিউ সার্কুলার রয়েছে, তার মধ্যে জর্ডানের নিয়োগ সংক্রান্ত একটি নোটিশ রয়েছে। সো এখানে আজকে আমরা জর্ডানের একটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো গার্মেন্টসের কারা যেতে পারছেন, জেন্ডার কি হবে, বয়স কত হবে, স্যালারি কত হবে এবং সর্বশেষ নিয়োগ আপডেট কবে এবং কোথা থেকে আবেদন করবেন, এই সমস্ত ডিটেলসই কিন্তু আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করবো jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং সমস্ত ভিডিওর লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। সো এবং এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ফেসবুক পেজ। সো এই পেজটিতে আপনারা বিভিন্ন ইনফরমেশন এবং ভিডিওগুলোর লেটেস্ট আপডেট কিন্তু সবার আগে সবসময় পেতে থাকবেন। এবং একই সঙ্গে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি সেটা হলো ফেসবুক পেজের মেসেঞ্জারে কিন্তু আপনারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারেন। মেসেঞ্জারে আমাদেরকে যে ইনফরমেশনগুলো বা প্রশ্নগুলো আপনারা জিজ্ঞাসা করেন, তো সেগুলোর কিন্তু তড়িৎ উত্তরটি আপনারা পেয়ে যাবেন। এবং একই সঙ্গে আমাদের ভেরিফাইড যে ইউটিউব পেজ রয়েছে সেটা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা হাঙ্গেরি, জার্মানি, রাশিয়া, বোয়েসেল সহ বিভিন্ন ধরনের ভিসার লেটেস্ট যে আপডেটগুলো সেগুলো আপনারা রেগুলার বেসিসে পেতে থাকবেন এবং দেশি বিদেশি বিভিন্ন জবের লেটেস্ট আপডেটগুলো, সার্কুলারগুলো সবার আগে আপনারা পাবেন। সো চলুন আমরা jobs and career coach চ্যানেলের আমরা বোয়েসেলের যে সরকারি পেজ রয়েছে সেখানে চলে যাচ্ছি। সেখান থেকে যদি আমরা এখানে জর্ডানে ক্লিক করি, সেই পেজটা আমাদের সামনে ওপেন হবে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ W&D। So W&D অ্যাপারেলসের গার্মেন্টসে কিন্তু চলুন আমরা একটু এর ডিটেলসটি দেখে আসি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh overseas employment and services limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কিন্তু একটি প্রতিষ্ঠান। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকারের একটি সার্কুলার এখানে প্রকাশ করা হয়েছে 18/11/2024 অর্থাৎ নভেম্বর 18 তারিখে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের W&D অ্যাপারেলসের অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে হলো সুইং মেশিন অপারেটর, পদ সংখ্যা হচ্ছে হলো 51 জন, বয়স হচ্ছে হলো 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, মাসিক বেতন 125 জর্ডানি দিনার। সো এক জর্ডানি দিনার সমান সমান 168.63 বাংলাদেশি টাকা। সো আমরা যদি 125 জর্ডানি দিনার ধরি তাহলে বাংলাদেশের টাকায় প্রায় 21,000 টাকা সামথিং, মানে 21,000 টাকার একটি জব স্যালারি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গার্মেন্টসের আইডি কার্ড অবশ্যই সাক্ষাৎকারের সময় সাথে আনতে হবে। এবার চাকরির যে শর্ত রয়েছে, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য।
নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া কিন্তু নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানের কোনো মামলা আছে তারা কিন্তু নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। যারা সুদানে ইতিপূর্বে কাজ করেছেন এবং তাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এটা কিন্তু একটা বিশেষ বিশেষ বিষয়, আপনারা খেয়াল রাখবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ নির্বাচিত প্রার্থীর সকল খরচ কোম্পানি বহন করবে, অর্থাৎ বোয়েসেলের ব্যক্তিদের কিন্তু বা নির্বাচিত প্রার্থীদের কোনো খরচই হবে না। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা খরচ করতে হবে। সাক্ষাৎকারের সময় যা জানতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। এবং প্রার্থীদের যে আদার্স যে কাগজপত্র এবং নিম্ন কোথায় নিয়ে আসতে হবে সেটা হলো 22 নভেম্বর 2024 শুক্রবার সাক্ষাৎকার হবে। স্থান হচ্ছিল মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম, মিরপুর রোড, ঢাকা। সময় সকাল 8 ঘটিকা। অর্থাৎ এটা কিন্তু শুক্রবারে দেওয়া হয়েছে। সো ছুটির ঝামেলা থেকে অনেকেই মুক্তি পাবেন, কারণ ছুটির দিন কিন্তু শুক্রবার দিন অধিকাংশই গার্মেন্টস ব্যাপার ইন্ডাস্ট্রি বন্ধ থাকে। আরও যদি আপনাদের কোনো যোগাযোগের ফার্দার কোনো ইনফরমেশন দরকার হয়, স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135-এ যোগাযোগ করতে পারেন। সো আপনাদের উল্লেখ্য যে প্রার্থীদের কোনো বায়োডাটা বা জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই বা সিভি লাগবে না। অনেক ক্ষেত্রে কিন্তু সিভির কথা বলে, তো এক্ষেত্রে সিভির প্রয়োজন নেই। অনলাইনে আবেদন লিঙ্ক হচ্ছে হলো https://brms.boesl.gov.bd। So online আবেদনের ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে না, চাকরি প্রাপ্তির নিশ্চয়তা নয়। চাকরির জন্য অবশ্যই আপনাদেরকে টেস্টে বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী নির্বাচনের ক্ষেত্রে বোয়েসেল বা সাব এজেন্ট বা কোনো এজেন্ট নেই। বোয়েসেল কোনো কর্মীর থেকে কিন্তু নগদ প্রদান করে না। সো আপনারা যে কোনো ধরনের ফ্রড বা চুরি বাটপাড়ি থেকে সেফ থাকবেন। এখন আবেদন করবেন কোথা থেকে? সো আবেদনের জন্য আপনাদেরকে কিন্তু এই একটু একটু ধৈর্য ধরুন, এটা এই লিঙ্কে আসতে হবে যে এখানে WND, এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিতে হবে। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এটা লোড হচ্ছে। সো লোড হওয়ার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নাম্বার দিবেন এবং আপনার পাসওয়ার্ড দিবেন। যদি আপনারা পূর্ববর্তীতে আপনাদের এখানে অ্যাকাউন্ট থেকে থাকে, আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের ফুল নামটি দিতে হবে, যেটা আপনাদের এনআইডিতে রয়েছে বা সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ফোন নাম্বার দিবেন এবং পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করে লগ ইন করে আপনারা আবেদনের যে নেক্সট প্রসিডিউর বা প্রসেস থাকবে সেখানে চলে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সো WND অ্যাপারেলসে মাত্র 21,000 টাকা বিনা খরচে জর্ডানের দক্ষ মহিলা কর্মী কিন্তু যাওয়ার একটি সুযোগ পাচ্ছেন। তো আগামী শুক্রবারেই, তো আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। সো ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা আবেদন করে দিন, বেশি দেরি করবেন না, তাহলে কিন্তু আপনাদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে বন্ধও হয়ে যেতে পারে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে শুভকামনা জানিয়ে jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।